দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো, পরে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। পশ্চিম তীরকে নিজেদের মানচিত্রে যুক্ত করতে চূড়ান্ত পরিকল্পনা করছে তেল আভিভ। ফিলিস্তিন রাষ্ট্রের স্বপ্নের পথে বড় ধাক্কা হতে পারে বলে মত বিশ্লেষকদের। ন্যাটো কর্মকর্তার বিতর্কিত মন্তব্য, অস্ট্রিয়ার গুন্থা সেলিঙ্গার ভারতে ভাঙার ডাক, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন বিভাজনের ম্যাপ। রাশিয়া ন্যাটো উত্তেজনার মধ্যে ফ্রান্সের হাসপাতালগুলোকে দুই হাজার ছাব্বিশ সালের জন্য বড় ধরনের জরুরি পরিস্থিতি মোকাবিলার নির্দেশ, ইউরোপ জুড়ে সতর্কতা বৃদ্ধি। পুতিনের হুঁশিয়ারি, যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে বললেন, বিশ্ব রাজনীতিতে আর একক আধিপত্য চলবে না, আন্তর্জাতিক সম্পর্কের ভারসাম্য বজায় রাখা জরুরি।
এবার বিস্তারিত খবর। ইসরায়েল পশ্চিম তীরের অধিকাংশ এলাকা নিজেদের সার্বভৌমত্বের মধ্যে আনতে নতুন পরিকল্পনা চূড়ান্ত করেছে। দেশটির অর্থমন্ত্রী জানিয়েছেন, কয়েকটি ছোট এলাকা ছাড়া বাকি অঞ্চলগুলোই ইসরায়েলি মানচিত্রে যুক্ত হবে। এই পদক্ষেপ ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনা শেষ করার জন্য নেওয়া হচ্ছে, সংবাদ সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে। উনিশশো সাতষট্টি সালে পশ্চিম তীর দখলের পর নব্বইয়ের দশকে অসলো অ্যাকর্ড অনুযায়ী অঞ্চলটি তিন ভাগের আপোষ ফিলিস্তিন কর্তৃপক্ষের হাতে দেওয়া হয়েছিল। তবে তা কার্যকর হয়নি এবং গত ত্রিশ বছর ধরে অঞ্চলটি বিভক্ত অবস্থায় রয়ে গেছে। ইসরায়েলি পার্লামেন্ট নেসেট তেইশ জুলাই পশ্চিম তীরকে আনুষ্ঠানিকভাবে সংযুক্ত করার অনুমোদন দেয়। সিদ্ধান্তের সময় প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দল লিকুদ সহ জোটের অন্যান্য দল উচ্ছ্বাস প্রকাশ করে। এই অঞ্চলের আঠারো শতাংশ এ এরিয়া, যেখানে ফিলিস্তিনিরা বসবাস করছে, বাইশ শতাংশ বি এরিয়া বেসামরিকভাবে ফিলিস্তিনি কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে, কিন্তু নিরাপত্তা ইসরায়েলের হাতে। বাকি ষাট শতাংশ পুরোপুরি ইসরায়েলের নিয়ন্ত্রণে, যেখানে প্রায় পাঁচ লাখ অবৈধ ইসরায়েলি বসবাস করছেন এবং দেশের অধিকাংশ প্রাকৃতিক সম্পদ রয়েছে। ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ বলেন, জুডাইয়া ও সামারিয়ায় আমাদের সার্বভৌমত্ব প্রয়োগের সময় এসেছে। লক্ষ্য হল সন্ত্রাসী রাষ্ট্র প্রতিষ্ঠার ধারণাকে চিরতরে দূরে সরানো। পশ্চিম তীরের এই দখল আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে গণ্য করা হচ্ছে এবং বিশ্বের বেশিরভাগ বেশভাগ দেশ স্বীকৃতি দেয়নি।
অস্ট্রিয়ার অর্থনীতিবিদ ও কূটনীতিবিদ গুন্থার ফেলিঙ্গার ভারতের ভাঙ্গার ডাক দিয়ে বিতর্কের ঝড় তুলেছেন। সোশ্যাল মিডিয়ায় তিনি একটি ম্যাপ পোস্ট করে ভারতের বিভিন্ন অঞ্চলকে আলাদা ছোট দেশ হিসেবে দেখিয়েছেন এবং খালিস্তান সহ অন্যান্য স্বাধীন রাষ্ট্রের ধারণা তুলে ধরেছেন। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, নাটো সম্প্রসারণ কমিটির চেয়ারম্যান এই মন্তব্য করেছেন। ফেলিঙ্গার লিখেছেন, ভারতে ভেঙে দেওয়ার ডাক দিচ্ছি আমি। নরেন্দ্র মোদী রাশিয়ার পক্ষে কাজ করছেন, আমাদের মুক্ত খালিস্তানের বন্ধু চাই। তার পোস্টে উত্তর ভারতকে খালিস্তান দেখানো হয়েছে, পাশাপাশি মহারাষ্ট্র, অন্ধ্র, বিহার, গুজরাট, পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব ভারত এবং দক্ষিণ ভারতের কেরলা, তামিলনাড়ুকে আলাদা পতাকার রঙে চিহ্নিত করা হয়েছে। তিনি আরও জানিয়েছেন, শিখ ন্যারেটিভের সঙ্গে দুই ঘণ্টা ধরে আলোচনা করেছেন এবং খালিস্তান স্বাধীনতা অর্জন এবং ভারতের সাবেক ভারতের রূপান্তরের পরিকল্পনা নিয়ে কথা বলেছেন। ফেলিঙ্গার মন্তব্য করেছেন, রাশিয়ার পন্থী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কবল থেকে ভারতের জনগণকে মুক্ত করতে হবে। এর আগে রাশিয়ার তেল কেনার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ভারতের ওপর চাপ সৃষ্টি করলেও দেশটি তাতে বিচলিত হয়নি। এই ঘটনার মাধ্যমে ইউরোপের একাংশের সাম্রাজ্যবাদী মানসিকতা ও ভারতের ভাঙার পরিকল্পনা নিয়ে বিতর্ক নতুন মাত্রা পেয়েছে। রাশিয়া ও ন্যাটো জোটভুক্ত দেশগুলোর মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা ইউরোপে সম্ভাব্য সংঘাতের আশঙ্কা বাড়িয়েছে। মেট্রো সংবাদ সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, ফ্রান্সের স্বাস্থ্য মন্ত্রণালয় দেশটির হাসপাতালগুলোকে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে বড় ধরনের জরুরি পরিস্থিতি মোকাবিলার জন্য সতর্ক থাকতে নির্দেশ দিয়েছে। এই নির্দেশনা দুই হাজার পঁচিশ সালের আঠেরো জুলাই জারি করা হয়েছিল। হাসপাতালগুলোকে শুধু চিকিৎসা সরঞ্জাম ও জনবল প্রস্তুত রাখার নির্দেশ দেওয়া হয়নি, বরং জরুরি অবস্থায় দ্রুত ও কার্যকর ব্যবস্থা নেওয়ার সক্ষমতাও নিশ্চিত করতে বলা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি সামরিক সংঘাত বা অন্য কোনো জাতীয় সংকটের জন্য প্রস্তুতির অংশ। ফ্রান্স ছাড়াও জার্মানি, ইতালি, স্পেন সহ অন্যান্য ইউরোপীয় দেশ সীমান্তবর্তী অঞ্চলে সেনা ও জরুরি পরিষেবা শক্তিশালী করছে। নাগরিকদের মধ্যে নিরাপত্তা উদ্বেগ বৃদ্ধি পেয়েছে এবং কিছু দেশ জরুরি সরঞ্জাম ও খাদ্য সরবরাহ চেন শক্ত করার পদক্ষেপ নিয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, উত্তেজনার মূল কারণ হল সীমান্তের সামরিক অবস্থান, রাজনৈতিক সংঘাত এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞা। ন্যাটো জোটও সদস্য দেশগুলোকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে। স্বাস্থ্যনীতি বিশেষজ্ঞরা বলছেন, হাসপাতাল ও জরুরি সেবা শুধু চিকিৎসার জন্য নয়, সম্ভাব্য বড় ধরনের সংঘাত ও সংকট মোকাবিলার জন্য সক্ষম হতে হবে। ফ্রান্সের স্বাস্থ্যমন্ত্রী ক্যাথরিন ভাউথরিন এই প্রস্তুতিকে স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে উল্লেখ করেছেন এবং বলেছেন, এটি দেশের সংকট মোকাবিলার সক্ষমতা বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, রাশিয়া ন্যাটো উত্তেজনা দীর্ঘমেয়াদী হতে পারে, তাই ইউরোপের দেশগুলোকে স্বাস্থ্য, নিরাপত্তা ও নাগরিক সেবায় সর্বোচ্চ প্রস্তুতি নিতে হবে।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে সতর্ক করেছেন, বিশ্ব রাজনীতিতে আর একক আধিপত্য চলবে না। চীনের বেইজিংয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী সবার সমান অধিকার থাকা উচিত এবং সম্পর্কের ভারসাম্য বজায় রাখা জরুরি। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, পুতিন ভারত ও চীনের মতো বড় দেশগুলোর নিজস্ব রাজনৈতিক ব্যবস্থা ও আইনকে সম্মান করার গুরুত্বও উল্লেখ করেছেন। তিনি ইতিহাসের প্রসঙ্গ টেনে পশ্চিমা দেশগুলোর ঔপনিবেশিক অতীত স্মরণ করিয়ে দেন এবং বলেন, এখন অংশীদারদের সঙ্গে সমান মর্যাদায় কথা বলতেই হবে। পুতিনের মন্তব্য এমন সময়ে এসেছে যখন ট্রাম্প প্রশাসন ভারতীয় পণ্যের ওপর দ্বিগুণ শুল্ক আরোপ করেছে। ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নভারো ভারতের রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ককে সমালোচনা করেছেন, যদিও ভারত রাশিয়া থেকে তেল কেনাকে বৈধ প্রতিরক্ষা হিসেবে দেখেছে এবং যুক্তরাষ্ট্রের পদক্ষেপকে অন্যায্য বলেছে।
দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।